সরকার ঘোষিত টাইমলাইনে ইলেকশনটাকে নিরাপদে করার জন্য সরকারের সকল অর্গানগুলোকে আরও কঠোর হতে হবে, রাজনৈতিক দলগুলোকে আরও সহনীয়, আরও ধৈর্যশীল, আরও আন্তরিক হতে হবে। রিফাইন আওয়ামী লীগের নামে যারা তাদেরকে কোনো একটা অজুহাত করে ইলেকশনের নামে মনে করে যে তারা ইলেকশনে না আসলে ইলেকশন হলো না, সুষ্ঠু হলো না, পার্টিসিপেটরি হলো না, এই কথা বলে যারা টেলিভিশনে টকশো করতেছে, বক্তব্য দিচ্ছে, পত্রিকায় কলাম লিখছে, এরা হচ্ছে এই অস্থিতিশীলতা তৈরি করার ন্যারেটিভটা তারা তৈরি করতেছে। এদের ব্যাপারে গোয়েন্দা সংস্থা এবং সরকারকে সতর্ক থাকতে হবে এবং সরকার ঘোষিত টাইমলাইনে ইলেকশনটাকে নিরাপদে করার জন্য সরকারের সকল অর্গানগুলোকে আরও কঠোর হতে হবে, রাজনৈতিক দলগুলোকে আরও সহনীয়, আরও ধৈর্যশীল, আরও আন্তরিক হতে হবে। গণমাধ্যমকেও রাজনৈতিক দল এবং জনগণের সাথেই তাকে থাকতে হবে। গণমাধ্যম যেন আবার ওই কিছু সংখ্যক তথাকথিত সাংবাদিকরা যারা ফ্যাসিবাদের পক্ষে ন্যারেটিভ তৈরি করে, গণমাধ্যম যেন সেই ভূমিকার দিকে না যায়, আমরা গণমাধ্যমের কাছেও আমরা সেই আশাবাদ ব্যক্ত করি। আর যেন এ জাতীয় সন্ত্রাস, সহিংসতা এবং আধিপত্যবাদ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী শক্তি যারা নেতৃত্ব দিয়েছিল আমাদের তরুণ নেতৃত্বের উপরে যেন আর হামলা না হয়, তাহলে পরিবেশটা হয়তো ভালো থাকবে। এবং এক্ষেত্রে সরকারের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত বাহিনীরা যদি বারবার ব্যর্থতার পরিচয় দেয়, এদেশের গোয়েন্দারা যদি বারবার ব্যর্থতার পরিচয় দেয়, তাহলে এই পরিস্থিতিকে তো নিয়ন্ত্রণে রাখা কারোর পক্ষে সম্ভব হবে না। তাহলে সেই অপশক্তি পরাজিত, 24-এর পরাজিত অপশক্তি যা চাচ্ছিল, দেশটা সেই অস্থিরতার দিকেই হয়তো চলে যাবে।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.